আসসালামু আলাইকুম, চলে এলাম একটি ভয়েস ভিডিওতে। চলছে ফ্রেন্ডশিপ গ্রুপের পক্ষ থেকে বিজয়ের মাসের এই বিজয় উৎসব, মহান বিজয় দিবসকে উৎসর্গ করে আজকের এই অনুষ্ঠান কোথায় হচ্ছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এসেছি আজকে বাই অ্যান্ড বুফে। শুরুতেই welcome drinks, wow, তারপরে রয়েছে নানান রঙের স্যুপ, তিন রকমের স্যুপ রয়েছে এখানে, অন্তুন, স্প্রিং রোল এখানে রয়েছে। খাবারগুলো তৈরি হচ্ছে আপনার সামনেই, দেখেন কতগুলো আইটেম, ওয়াও, দেখেন কি ইয়ামি কাঁকড়াগুলো এখানে। তো এইখানে রয়েছে কয়েক আইটেমের সালাদ, দেখুন কি খাবেন আপনি, কি নাই এখানে। চমৎকার আয়োজন, সাথে চলছে গান বাজনা। খুবই পছন্দের একটি সালাদ এ হচ্ছে কেশনাথ সালাদ, চাইলে ফুচকাও খেতে পারেন। ডেজার্ট আইটেমে এখানে রেখেছে বিভিন্ন আইটেমের মিষ্টান্ন, দই, কেক সহ নানান রঙের খাবার। সুন্দর ও মনোরম পরিবেশে আজকের এই অনুষ্ঠান। আমাদের এখানে আনলিমিটেড ভরপুর খাবার এবং ভরপুর মোজ মাস্তি চলছে, খেলাধুলা। এখানে রয়েছে ফটো বুথ। নববর্ষকে কেন্দ্র করে এখানে নববর্ষের শুভেচ্ছা জানানোর জন্য বিভিন্ন রকমের সাজসজ্জা রয়েছে। ক্রিসমাসের জন্য সাজিয়ে হয়েছিল এইখানে এগুলো, ক্রিসমাস 25শে ডিসেম্বর। তো যাই হোক, এটাই ছিল আজকের লাইভ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা অগ্রিম।